আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত হয়েছেন, সাভার অদরচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী মোহাম্মদ খোরশেদুজ্জামান ফিরোজি স্যারের ছোট ছেলে কৃতি ফিরোজি ব্রেন ক্যান্সারে আক্রান্ত। কৃতি ফিরোজির এই চিকিৎসার জন্য যে অর্থ সংগ্রহ করার প্রয়োজন ছিল, আমাদের সাভার আশুলিয়ার জনগণের প্রিয় নেতা মানবিক ভাই ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু এম সাবেক এমপি, তিনি উদ্যোগ নিয়ে আজকে যে অর্থ কালেকশন করেছেন চ্যারিটি কনসার্টের মাধ্যমে, সেই অর্থ আজকে আমাদের প্রিয় ভাই হাতে তুলে দিবেন এবং কিছু কথা বলবেন আমাদের প্রিয় মানবিক ভাই।
হ্যাঁ, আমরা গতকাল যে কনসার্টটা হলো চ্যরিটি কনসার্ট জিরাবো উচ্চ বিদ্যালয় মাঠে, আমরা আবেদন জানিয়েছিলাম মানুষের কাছে কয়েকদিন আগের থেকেই ফেসবুকে এবং আমরা মাইকিং করে সবাইকে এটা জানিয়েছিলাম। সবার সাহায্য সহযোগিতায় কালকে আমরা যেটা সর্বশেষ আমরা সংগৃহীত হয়েছে এবং কালকে যে কনসার্টে যারা সরাসরি উপস্থিত হয়েছে তারাও অনেকে সহযোগিতা করেছে। সব মিলিয়ে আমাদের আঠাশ লক্ষ তিরানব্বই হাজার টাকা সংগৃহীত হয়েছে। আজকে আমরা সবাইকে যারা এটার সাথে সম্পৃক্ত, এক মাস ধরে যারা কাজ করছে, আরও যে একটি কনসার্ট হয়েছে গতকাল, তারা অনেক পরিশ্রম করেছে এবং এই অনুষ্ঠানকে নিয়ে তাদের অনেক চিন্তাও ছিল, অনেক আশা ভরসা ছিল যাতে সুন্দর করে সবাইকে নিয়ে এই সুন্দর অনুষ্ঠানটা চ্যারিটি কনসার্টটা করা যায় এবং সকলের সহযোগিতা আমাদের যে লক্ষ্য ছিল মোটামুটি সেটুকু অর্জিত হয়েছে। আমরা সেই টাকাটা আজকে আনুষ্ঠানিকভাবে এই ফিরোজি স্যারের পরিবার, যার চিকিৎসার জন্য আমরা এটা সংগ্রহ করেছি, তারই বড় ভাই আমরা মিতুর হাতে এটা তুলে দিতে পারছি। আমার কাছে খুব ভালো লাগছে। আমরা যেটা কষ্ট করেছি বেশ কিছুদিন ধরে, সেটা আজকে একটি সফল পরিসমাপ্তি হলো। আমরা দোয়া করছি কৃতি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। আমরা পারলে কৃতিকে নিয়ে একটা শুভেচ্ছা অনুষ্ঠান ইনশাআল্লাহ আগামীতে করবো।
ইনশাআল্লাহ।
আমরা সবার দোয়া চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। আল্লাহ হাফেজ।